শুধু দর্শক শ্রোতা, আমি আজকে আসি সুরুজ ভাইয়ের বেগুন খেতে। এখানে বেগুন মনে করেন যে আপনার এই যে বেগুন, এই বেগুন এখন ৫ টাকা কেজি। এই সুরুজ ভাই এখানে এক পাখি বেগুন গাছ লাগাইছে। এই বেগুন এখন ৫ টাকা কেজি। এই বেগুন এখন কেউ খায় না, ছাগল গরু দিয়ে মানুষও খায় না। আজকে সুরুজ ভাইয়ের সাথে কথা বলবো যে এই ক্ষেত ধরেই এক পাখি জমিতে বেগুন লাগাইছে, হ্যাঁ অনেক টাকা খরচ করেছে। ২ দিন ৩ দিন পর পর এটা বেগুন খেতে প্রচুর পরিমাণ ওষুধ দেওয়া লাগে, যা আপনারা কল্পনা করতে পারবেন না বেগুন খেতে। আজকে সুরুজ ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে বেগুন ক্ষেতটা করলেন কেন, কি জন্য করলেন, কথা বলি, চলেন যাই সুরুজ ভাইয়ের সাথে কথা বলি। হ্যাঁ, এখন সুরুজ ভাইয়ের সাথে কথা বলি। সুরুজ ভাই খুব কষ্ট করে, মুরব্বী মানুষ, খুব কষ্ট করে সে বেগুন চাষ করছে। এই দেখেন তার বেগুন। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু বেগুন নিয়ে কথা বলেন, আসলে বেগুনের দাম নেই বা কি এত এত টাকা দিয়ে বেগুন চাষ করলেন?
এতটা যে বেগুন চাষ করে এখন এই গ্রামের মানুষের খাওয়াচ্ছি, এ তো দাম নাই।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, হাটে নিলে পারে ভ্যান খরচ হয় না। হ্যাঁ, সেই জন্য মানুষের খাওয়াচ্ছি, গরুর খাওয়াচ্ছি, ছাগলের খাওয়াচ্ছি কাটি কাটি।
গরু
হ্যাঁ,
হুম
15-20 হাজার টাকা খরচ আমার এই বাগুন খেতে।
হুম হুম
হ্যাঁ, এখন কি করবো? আবার এই বাগুন খেতে লাভজনক না বিধায় আবার এই যে ভেন্ডি লাগাইছি, কয়টা উস্তে লাগাইছি, কয়টা ইয়ে শসার গাছ লাগাইছি, টমেটো লাগাইছি, এই নানানটা দিয়ে এখন এই আমার মেকআপ করা লাগবে।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
তাছাড়া বেগুন গাছ কাটিয়ে সামনে এটাও থবো না বেগুন গাছ।
হুম হুম। আর চাষ করবেন না বেগুন চাষ?
হ্যাঁ হ্যাঁ, বেগুন গাছের চাষ থাবাই নিয়ে।
বেগুন চাষ ঠিকই আছে।
হ্যাঁ,
হুম, আসলে ঠিকই যে সে এত কষ্ট করে বেগুন চাষ করছে, সে বেগুন কেন সামনে বার চাষ করবে?
এই এই বাড়া ছাগল বাড়া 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 বেগুন গাছ এই যে লাগাইছি,
হ্যাঁ, হুম হুম, এখন উঠতে করবেন।
করলা উস্তে লাগাইছি, তারপরে শসা লাগাইছি, এইগুলো জাংলা দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেগুন গাছ আমি আর করবো না, করবো না, যেহেতু আমার দাম নাই।
বেগুন গাছ করবো না, না দাম নাই।
হ্যাঁ ঠিকই। চলেন দেখে আসি সুরুজ ভাই এই বেগুন গাছ কেটে ফেলবে। দেখেন অনেক বেগুন ধরছে তার, আপনার কল্পনা করতে পারবেন না তার বেগুন কত বেগুন। এই দেখেন বেগুন, এই দেখেন বেগুন, প্রতিটা খেতে কেবল বেগুন, প্রচুর বেগুন। এই দেখেন বেগুন।
ওই যে ওই গাছে
হ্যাঁ, এই দেখেন বেগুন, এখন গাছে পর্যাপ্ত বেগুন। সে আর বেগুন চাষ করবে না, সে এখন পাশাপাশি এ দেখেন ওষুধ দিচ্ছে বেগুন গাছে, যে এই ধরনের আপনার কীটনাশক দেওয়া লাগে।
ওই ওষুধ দেওয়াতে কি লাভজনক হয়েছে? এটা দেওয়া যাবে?
টমেটো লাগাইছে। আসলে একটা কৃষক চাষ করে, সে কিন্তু একটা লাভের আশায়। হ্যাঁ, সে আজ এক পাহি বেগুন লাগাইছিল, এখন সে এই এত সুন্দর বেগুন গাছগুলো সে কেটে ফেলবে, সে অন্য অন্য গাছ টাছ লাগাবে। মুরব্বী মানুষ, এত বছর বয়স হয়ে গেছে, খুব আমি দেখছি খুব কষ্ট করছে। আমার জমির পাশেই তার জমি। এখন সে আর বেগুন চাষ করবে না। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ পোলাপান টিভির সাথে থাকার জন্য। আমি মোহাম্মদ এজাউর রহমান শিমুল বিদায় নেব। সবাই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।